বন্ধুরা, ফাইনালি free fire এর রিডিম কোড চলে এসেছে অনেকদিন পরে, অ্যান্ড সেই রিডিম কোডটা তোমরা কীভাবে নেবে তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথম কথা হলো ভাই, তোমরা free fire এ এখানে নিউজ সেকশানে যেতে পারো অ্যান্ড এখানে দেখতে পাবে যে free fire influencer road to glory এভাবে লেখা রয়েছে। তো এখান থেকে ভাই তোমরা কিন্তু রিডিম কোড ক্লেম করতে পারো আজকে, এবং রিডিম কোডে অনেক কিছু ফ্রি রিওয়ার্ডস পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে বেশি কথা না বলে ভাই রিডিম কোডটা ক্লেম করে দেখিয়ে দিচ্ছি অ্যান্ড কোন রিডিম কোড এসেছে কী ব্যাপার। বাট তার আগে তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওতে করে দাও লাইক একটা করে, এবং নতুনরা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি অল বেল নোটিফিকেশানটা অন রাখবে free fire যাবতীয় আপডেট আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য, এবং যত রিডিম কোড আসবে সব কিন্তু আমাদের চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে? তো বেকার সময় নষ্ট করবো না ভাই, তোমাদেরকে ফটাফট রিডিম কোডটা দিয়ে দিই। আর তাছাড়া ভাই বিভিন্ন ইভেন্ট আপডেট এগুলো নিয়ে তো ভিডিও আসে আমাদের চ্যানেলে, তো চ্যানেলের সাথে যুক্ত থাকবে, ঠিক আছে? তো দেখো এখন কিসের জন্য রিডিম কোড আসছে তোমাদের বলে দিই। এই যে free fire influencer road to glory বলে রয়েছে, এখানে কিন্তু টুর্নামেন্টটা ট্রেলারটা তোমরা চাইলে এখানে ক্লিক করে দেখতে পারো। তো 24শে জানুয়ারি কিন্তু টুর্নামেন্টটা চলবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে যে কোডটা এসেছে তোমাদেরকে কোডটা বলে দিই, তোমরা দেখো কোডটা আমি দেখে দিচ্ছি। তো কোডটা তোমরা এখানে free fire এর ডাইরেক্ট নিউজ সেকশানে চলে আসবে, ঠিক আছে? এই যে নিউজ সেকশানে ভালো করে দেখে দিচ্ছি, এই দেখো এখানে ইভেন্ট সেকশানে ক্লিক করবে, তারপরে ভাই এখানে নিউজ অপশানে ক্লিক করবে, অ্যান্ড তারপরে ভাই তোমাদের কিন্তু কোড রিডিম বলে অপশান আসবে, এখানে ক্লিক করবে, ওকে। তারপরে ভাই তোমাদের সামনে এখানে গোর উপরে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের সামনে কিন্তু এরকম লোডিং নেবে এবং এখান থেকে তোমরা রিডিম কোডটা ক্লেম করে নেবে, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট ভাই, এখানে দেখতে পাচ্ছ আমার এখানে আইডি নামও চলে এসেছে। অ্যান্ড এই যে রিডিম কোডটা দিচ্ছি ভাই, এই রিডিম কোডটা অনলি কিন্তু বাংলাদেশেই কাজ করবে, ইন্ডিয়াতে কিন্তু কাজ করবে না, যেহেতু বাংলাদেশের একটা টুর্নামেন্ট চলছে, তো সেই জন্য বিডি সার্ভারের রিডিম কোড এটা। তো দেখো আমি তোমাদেরকে বসিয়ে দিয়েছি অ্যান্ড এটা কিন্তু কনফার্ম করে নেবে, ঠিক আছে? তো কনফার্ম করে নেবে অ্যান্ড দেখতে পাচ্ছ ভাই এখানে কিন্তু you have redeemed one ring voucher এরকম দেখিয়ে দিচ্ছে। তো ঠিক আছে, 24 ঘন্টার মধ্যে অ্যাকাউন্টে দিয়ে দেবে। চলো দেখা যাক কী কী দিয়েছে আমাদেরকে। আর ভাই দেখো এরকম রিডিম কোড আরও আসছে, তো সেই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখো, ঠিক আছে? তো দেখো মেল বক্সটা চেক করো অ্যান্ড এখানে এখনও পর্যন্ত কিন্তু আমাদেরকে রিডিম কোডের রিওয়ার্ডসগুলো দেয়নি। তো যাই হোক, এখানে কী কী রিওয়ার্ডস দেবে আমি তোমাদেরকে একটা এখানে স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি, এগুলো মেনলি দেবে এখানে, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ। তো এরকম রিডিম কোড আরও আসবে ভাই, তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা কিন্তু রিডিম করে নেবে। অ্যান্ড এটা কিন্তু অনলি ইন্ডিয়াতেই, ইন্ডিয়া নয় বাংলাদেশে কাজ করবে, ঠিক আছে? যেহেতু বিডি সার্ভারের টুর্নামেন্ট চলছে। তো যাই হোক, যত রিডিম কোড আসবে ইন্ডিয়াতে হোক বা বাংলাদেশে হোক, পরে পরে আমি কিন্তু এই চ্যানেলে দেবো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব মনে করে করে রাখো, নোটিফিকেশানটা সবার আগে অন করে রাখবে, ঠিক আছে? আর একটা কথা বলি, হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক দিয়ে রাখছি পিন কমেন্ট এবং ডেসক্রিপশানে। এরপরে রিডিম কোডটা যেটা আসবে সেটা কিন্তু আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে? তো ফটাফট ভাই তোমরা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে আসো এইভাবে।